বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি সৃষ্টির উল্লাসে নিজের জীবনতরী ভাসিয়েছিলেন মাত্র 7-8 বছর বয়সে এবং 80 বছর বয়স পর্যন্ত তিনি অবিশ্রান্ত ধারায় কবিতা লিখেছেন, গান বেঁধেছেন, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, নিবন্ধে কোটালের বান ডাকিয়েছেন। প্রাণশক্তির এত প্রাচুর্য, আবেগের এত গভীরতা, রোম্যান্টিক মননের দুর্ধর্ষ বহিঃপ্রকাশ কোনো যুগের কোনো কবির মধ্যে পাওয়া যায় না। তার লেখনীর স্রোতস্বিনী ধারায় স্নাত হয়নি এমন বাঙালি খুঁজে পাওয়া সমুদ্রের ঢেউয়ে খোয়া যাওয়া নাকের নোলক খোঁজার সামিল, যা অসম্ভব। সোনার চামচ মুখে নিয়ে জমিদার বংশে জন্মগ্রহণ করে ভৃত্য রাজতন্ত্রে বড় হয়ে ওঠা ছোট্ট রবির রবীন্দ্রনাথ হয়ে ওঠা সম্ভব হয়েছে একমাত্র অনুভবের বিস্তারের জন্য। খড়ির গণ্ডি এবং চার দেওয়ালের শাসন ভেঙে তিনি তার কল্পনাপ্রসূত মনকে অসীমে পাঠাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু কেমন কেটেছিল তার শৈশবকাল, ভৃত্য রাজতন্ত্রে কেমন ছিল তার জীবন, তার শৈশবের একাকিত্ব, তার নিঃসঙ্গতা, বিদ্যালয়ের শিক্ষা পদ্ধতির প্রতি তার অনীহার কারণ, তার আত্মকথা কবি নিজেই তার তিনটি গ্রন্থ আত্মপরিচয়, জীবন স্মৃতি ও ছেলেবেলায় স্মৃতির পটে জীবনের ছবি এঁকেছেন। 1861 খ্রিস্টাব্দের 7ই মে বাংলার 1268 সনের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। ছোটবেলায় দাদা ও ভাগ্নে সত্যকে স্কুলে যেতে দেখে রবি কান্নাকাটি শুরু করল স্কুলে যাবার জন্য। তাকে ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে ভর্তি করা হলো। তার স্মৃতি থেকে তিনি শুধু এটুকুই বলেছেন, সেই স্কুলে ছাত্ররা পড়া বলতে না পারলে তাদের দুই হাত প্রসারিত করে হাতে অনেকগুলো স্লেট একসাথে চাপিয়ে দেওয়া হতো। পরবর্তীকালে রবি নরম্যান স্কুলে ভর্তি হন। নরম্যান স্কুলের শিক্ষা ব্যবস্থাও রবির মনে সেরকম প্রভাব বিস্তার করতে পারেনি। এই স্কুলের কথা বলতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রথমেই গ্যালারিতে সকল ছেলে বসিয়া গানের সুরে কি সমস্ত কবিতা আবৃত্তি করা হইত। শিক্ষার সঙ্গে সঙ্গে যাহাতে কিছু পরিমাণে ছেলেদের মনোরঞ্জনের আয়োজন থাকে, নিশ্চয়ই ইহার মধ্যে সেই চেষ্টাই ছিল।
কিন্তু গানের কথাগুলো ছিল ইংরেজি, তাহার সুরও তথৈবচ। আমরা যে কি মন্ত্র আওড়াইতেছি এবং কি অনুষ্ঠান করিতেছি তাহা কিছুই বুঝিতাম না। প্রত্যহ সেই একটা একঘেয়ে ব্যাপারে যোগ দেওয়া আমাদের কাছে সুখকর ছিল না। তখন থেকেই বিদ্যালয় শিক্ষার প্রতি তার অনীহা তৈরি হয়। বাড়িতেই গৃহশিক্ষকদের দ্বারা তার শিক্ষা গ্রহণ চলতে থাকে। নর্মাল স্কুলেরই একজন শিক্ষক নীলকমল ঘোষাল ঠাকুরবাড়িতে পড়াতে আসতেন। এনার কাছে তিনি চারুপাঠ, বাস্তুবিচার, প্রাণীবৃত্তান্ত, মাইকেলের মেঘনাদবধ কাব্য পড়েছিলেন। সকালে অন্ধকার থাকতে থাকতেই তাদের ঘুম থেকে উঠতে হতো। তারপর চলত তাদের কুস্তির প্রশিক্ষণ। এক কানা পালোয়ানের কাছে চলত কুস্তি শেখা। তারপর সেই মাটি মাখা শরীরের উপরেই জামা পরে পদার্থবিদ্যা, মেঘনাদবধ কাব্য, জ্যামিতি, গণিত, ইতিহাস, ভূগোল শিখতে হতো। সেই সঙ্গে চলত ড্রয়িং ও জিমন্যাস্টিক শিক্ষা। সন্ধ্যার সময় ইংরেজি পড়াবার জন্য আসতেন অঘোরবাবু। ক্যাম্বেল মেডিকেল কলেজের একটি ছাত্রের কাছে শিখতেন অস্থিবিদ্যা। হেরম্ব তত্ত্বরত্ন মহাশয়ের কাছে চলত সংস্কৃত শিক্ষা। রবিবার সকালে বিষ্ণুদের কাছে চলত সঙ্গীত শিক্ষা। এছাড়া মাঝে মাঝে সীতানাথ দত্ত মহাশয় এসে যন্ত্রতন্ত্র যোগে প্রকৃত বিজ্ঞান শিক্ষা দিতেন। এই সীতানাথ বাবুর কাছে পড়তে রবি বিশেষ আগ্রহী ছিলেন। এনার কাছে রবি প্রথম বিজ্ঞানের সব অদ্ভুত বিষয় জানতে পারে। জল গরম হলে কিভাবে উপরে উঠে যায় আর ঠান্ডা জল নিচে নেমে আসে, সেই বিষয়টি সীতানাথ বাবু জলে কাঠের গুঁড়ো মিশিয়ে আগুনের উপর বসিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেন। এই সীতানাথ বাবুর কাছে রবি জানতে পারে দুধের মধ্যে জল একটা স্বতন্ত্র জিনিস, যেটা জাল দিলে বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। ঠাকুরবাড়ির নিয়ম অনুসারে ছোট্ট রবির দেখাশোনা করত বাড়ির চাকরেরা। বাড়ির দোতলায় দক্ষিণ পূর্ব কোণের ঘরে চাকরদের মহলেই তার দিন কাটত। ঈশ্বর নামে তাহার এক ভৃত্য ছিল। সে নিজের দায়িত্ব কমাবার জন্য রবি চারদিকে গণ্ডি কেটে দিত এবং ভয় দেখাতো গণ্ডির বাইরে গেলেই সমূহ বিপদ তাকে তাড়া করবে, সেই বিপদ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। রামায়ণের গল্প রবি শুনেছিল, তাই সে সেই গণ্ডি থেকে বেরোতো না। নিরুপায় হয়ে ছোট্ট রবি সারাদিন কাটাতো জানলার নিচে ঘাট বাঁধানো পুকুরের দিকে তাকিয়ে। ঘাট বাঁধানো পুকুর, চীনা বট গাছ, নারকেল গাছের সারি রবিকে নিয়ে যেত কল্পনার জগতে।
বিভিন্ন মানুষের অভিনব সব স্নানের পদ্ধতি, স্নানের পর সূর্যের দিকে তাকিয়ে বিড়বিড় করে মন্ত্র বলা, চারিদিকে জল ছেটানো, রাজহাঁস ও পাতিহাঁসগুলির গুগলি ধরার বিভিন্ন পদ্ধতি ও তাদের চঞ্চু দিয়ে পিঠ পরিষ্কার করার আশ্চর্য রকম উপায়, এইসব দেখেই কাটত রবির অধিকাংশ সময়। জনশূন্য পুকুরে রবির মন অধিকার করত বটগাছতলাটি। বাড়ির বাইরে যাওয়া নিষেধ ছিল, এমনকি বাড়ির ভিতরেও সব জায়গায় যাওয়া তাদের বারণ ছিল। যখন একটু বড় হলো, দুপুরে সকলের ঘুমের সুযোগে একদিন ছাদে যাওয়ার সুযোগ হতো। সেখান থেকে প্রকৃতিকে দেখার আপ্রাণ প্রচেষ্টা চলত। তার পিতা প্রায় ভ্রমণে বের হতেন। তখন তার তিনতলার ঘরের খড়কড়ি খুলে হাত গলিয়ে ছিটকিনি টেনে দরজা খুলে তার সোফায় চুপচাপ শুয়ে বাইরের জগৎকে দেখা ছিল তার শিশু মনের এক ঐকান্তিক ইচ্ছা। তার আরেকটি আকর্ষণ ছিল পিতৃদেবের তিনতলার স্নানঘরের জলের কল। ঝাঁঝরি খুলে দিয়ে অকালে মনের সুখে স্নান করাতেই ছিল এক অনন্য মুক্তির স্বাদ। তার পছন্দের আরেকটি জায়গা ছিল গোলাবাড়ি। ছুটির দিন সেখানে যেত খেলতে। খেলার চেয়েও জায়গাটির উপর টানই ছিল বেশি। বাড়ির মধ্যে বাগানের উত্তর কোণে ছিল ঢেকিশাল, সেটিও ছিল তার পছন্দের জায়গা। রবি ছোট থেকেই ভৃত্যদের তত্ত্বাবধানে ছিল, কিন্তু কেমন ছিল সেই জীবন? তিনি নিজেই বলেছেন, ভৃত্যরাজের শাসনকাল মোটেই সুখকর ছিল না। তিনি বলেছেন, পিঠে যাহা পড়িত তাহা পিঠে করিয়াই লইতাম এবং মনে জানিতাম সংসারের ধর্ম এই, বড় যে সে মারে, ছোট যে সে মার খায়। রবির বরাতে শাসনকর্তার কিল চড় হামেশাই জুটত। রবির এক ভৃত্য ছিল ঈশ্বর, তা আগেই বলেছি। সে ছিল অত্যধিক শুচিসঙ্গত, আচারনিষ্ঠ, বিজ্ঞ ও গম্ভীর প্রকৃতির লোক। শুচিতা বজায় রাখতে ও বিচিত্র সাধু ভাষা বলতে সে সর্বদা ব্যস্ত থাকত। আর তার দুর্বলতা ছিল আফিমের প্রতি। আফিম খাওয়ার কারণে তার পুষ্টিকর খাবারেরও প্রয়োজন হতো। তাই রবিদের জন্য বরাদ্দ দুধের পাত্রটির প্রতি তার আকর্ষণ ছিল প্রবল। বাচ্চাদের স্বভাববশত রবি দুধ খেতে অনীহা প্রকাশ করলে সে দ্বিতীয়বার বলিত না। জলখাবারের লুচিও পরিবেশিত হতো শুচিতা বজায় রেখেই, তবে দক্ষিণ হস্তের দাক্ষিণ্য তাতে প্রকাশ পেত না। এমনকি জলখাবারের জন্য বরাদ্দ পয়সা বাঁচাবার জন্য রবির ভাগ্যে জুটত সস্তার মুড়ি, ছোলা সিদ্ধ, চিনে বাদাম।
রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের একাকিত্ব ও নিঃসঙ্গতা তাকে প্রকৃতির বন্ধু করে তুলেছিল। প্রকৃতিকেই তিনি পরম আত্মীয় করে তোলেন। 7-8 বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। তারপর তিনি কি হয়েছিলেন তা সকলেরই জানা। আমরা পেয়েছি পৃথিবীর সবথেকে সফল এক কবিকে, যিনি বিশ্বকবি, বাঙালির গর্ব, বাঙালির অহংকার। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।